দিব গিয়া। আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুই তিনটা প্রমাণ আপনারার সামনে আমি দিব। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনিয়া দেখাইতরা, "মান ইউস্তামিদ্দু ফি হায়াতি ওয়া ইউস্তামিদ্দু বাদা মামাতি।" ওলি অকল যারা আছইন, এরা দুনিয়াত থাকতেও আপনার ফায়দা পাওয়া যায়, ওলি অকল দুনিয়াত তনে বিদায় লওয়ার পরেও আপনার ফায়দা পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। ওলি অকল যারা আছইন, এরা আপনার কিনারার মধ্যে গেলে আল্লাহ এবং আল্লাহর হাবিবরে মানুষে কিভাবে পায়, আল্লাহর ওলি অকলে লাইন বাতাইয়া দিয়া দেয়। নিমাই চান্দপুরি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার জলিলুল কদর একজন ওলি। বলা না নি সাব? টান্টুর সাব জলিলুল কদর একজন ওলি। বাসস্ট্যান্ডি সাবর বাবা আইয়ুব সাব রহমতুল্লাহি তাআলা আলাইহি জলিলুল কদর একজন ওলি। ওলি না নি সাব অকল? আপনারা মানইন নি না মানইন না? আমার সাব অকল, কোরআন শরীফর মধ্যে আল্লায় ঘোষণা করেন, "ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা।" যারা আল্লাহর রাস্তার মধ্যে আপনার যারা জীবন দিব, তারারে তোমরা মরা কইও না, বলকে তারা অইলা গি জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এই জগতের পরে অন্য একটা জগৎ লাভ করে নিয়মিত আপনার খানি প্রাপ্ত হইতে থাকে। কউক্কা সুবহানাল্লাহ। এটা অইলো গিয়া আপনার থিওরিক্যাল প্রমাণ। কয়েক গুণা মানুষর দেহ আল্লায় মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিছইন। ওলি অকল যারা আছইন, এরার দেহ আল্লায় মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিছইন। ওলি অকল যারা আছইন, শত শত বছর আগে আপনার তারার দাফন করা অইছে, এখন পর্যন্ত কাফন পর্যন্ত আপনার ময়লা অয় না। কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শরীফর মধ্যে আল্লায় ঘোষণা করেন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" আলা ইটা অইয়া থাকলো আপনার হুঁশিয়ারির লাগি ব্যবহার করা হয়। নমাজর আগে কুনু আলা নাই, রোজার আগে কুনু আলা নাই। আল্লায় ওলি অকলর মাত মাতিতে সময় আপনার আলা হুঁশিয়ার, ডেঞ্জার, রেড সিগন্যাল ব্যবহার করছইন। তার কারণ অইয়া থাকলো ওলি অকল যারা আছইন, এরার দুনিয়ার মধ্যে কুনু ভয় নাই এবং আখিরাতর মধ্যেও আপনার কুনু ভয় নাই। কউক্কা সুবহানাল্লাহ। অউ আয়াতর নিচে আরো আয়াতর মধ্যে কইতরা, "লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।" এরার দুনিয়ার মধ্যেও আপনার খুশখবরি এবং আখিরাতর মধ্যেও আপনার খুশখবরি। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে আমার সাব অকল, ওলি অকলর কিনারার মধ্যে যাইও, ইসালে সওয়াব আপনার উরুসর মধ্যে গিয়া শিরকতদারি করিও, শিরকতদারি করা অইয়া থাকলো, ইটা অইয়া থাকলো একটা সুন্নত। আল্লাহর হাবিবরে সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করলা, سأل رجل رسول الله صلى الله عليه وسلم أي المسلمين خير؟ মুসলমানদের মধ্যে সবচাইতে উত্তম কোন ব্যক্তি? আল্লাহর হাবিবে ফরমাইন, قال تطعم الطعام, যারা মানুষরে খাওয়ায় এবং মানুষর মেহমানদারি করে। কউক্কা সুবহানাল্লাহ। একটা সুন্নত যদি এই জগতর মধ্যে কোনো মানষে আপনার পালন করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইন, "من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد।" তার আমলনামার মধ্যে আল্লায় 100 শহীদের সওয়াব দান করিয়া দেন। কউক্কা সুবহানাল্লাহ। কিছু কিছু মানষে কইবা, আপনার উরুস জায়েজ নায়। এক ঘরর মধ্যে আপনার বিলাল ঢুকিছে দুধ খাইবার লাগিয়া। কিতা খাইবার লাগি সাব অকল? দুধ খাইবার লাগিয়া। 10টা পর্যন্ত বার চাইছে, আপনার ফাতিলর মধ্যে মুখ দিছে, মুখ দেওয়ার লগে লগে দেখে ফাতিল গরম। লাস্টে যাইতে সময় ফতোয়া দিয়া যার, এই বাড়ির দুধ খাওয়া জায়েজ নায়। রাইত 2টা পর্যন্ত একটা শিয়াল আপনার বার চাইছে, মালিক তো ঘুমায় না, এই বাড়ির মুরগি খাইতো। রাইত 2টার সময় যাইতে সময় ফতোয়া দিয়া গেছে, এই বাড়ির মুরগি খাওয়া জায়েজ নায়। কথাটা বুঝাইতাম পারছি নি সাব অকল? এর গতিকে।